প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা সকলে ইতিমধ্যে জানেন, চট্টগ্রাম সিটি কর্পোরেশনে বিগত দুই তিন মাস আগে একটা সার্কুলার হয়েছে, সেটার পরীক্ষা, লিখিত পরীক্ষা হয়েছে এবং নতুন করে স্থানীয় সরকার মন্ত্রণালয় আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটার এগেনস্টে বেশ কিছু পদে লোক নিচ্ছে। আপনারা যারা চট্টগ্রামের স্থায়ী বাসিন্দা আছেন, আমি আশা করব আপনারা বেশিরভাগই এই যে যে পদে চাচ্ছেন সে পদে আবেদন করবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে অনেক দিন পরেই বিজ্ঞপ্তিগুলো আসলে আসছে। বিভিন্ন মামলা, বিভিন্ন সমস্যার কারণে বিগত অনেক বছর এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসতে পারেনি। বর্তমান সরকার, বর্তমান আসলে সরকার তো না, এটা বর্তমান উপদেষ্টা, যারা উপদেষ্টা আছেন তারা কিন্তু অনেক আকুল চেষ্টা করে বিভিন্ন সমস্যার সমাধান করে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করেছে। এটা আমাদের জন্য আসলে সৌভাগ্যবান। সেজন্য আমি আশা করব আপনারা যারা বিভিন্ন চাকরির জায়গায় বিভিন্ন মন্ত্রণালয়ে আবেদন করছেন, চেষ্টা করেছেন, হচ্ছে না, আমি মনে করি আপনারা অবশ্যই চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আবেদনটা করবেন। আশা করি আপনারা সুস্থ থাকবেন। এরপরে যদি আপনাদের কোনো কিছু চাকরি সংক্রান্ত জানার থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবো। আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর একটা সাজেশন দেওয়ার জন্য। এবং চাকরির বাজার যে ফেসবুকটা আছে সেটা আপনারা চোখ রাখবেন, প্রতিনিয়ত কিন্তু ওখানে সরকারি এবং বেসরকারি চাকরিগুলো পেয়ে যাবেন অনায়াসে। সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।